বিসমিল্লাহির রহমানির রহিম। আল আলাক এই সূরার বাংলা অর্থ: পড়ো হে নবী, তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন। পড়ো এবং তোমার বড় বড় মেহেরবান, যিনি কলমের সাহায্য জ্ঞান শিখিয়েছেন, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না। কখনোই নয়, মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত, অথচ নিশ্চিতভাবে তোমার রবের দিকে ফিরে আসতে হবে। তুমি কি দেখেছ সেই ব্যক্তি যে এক বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে? তুমি কি মনে করো যদি সেই বান্দা সঠিক পথে থাকবে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? তুমি কি মনে করো যদি এ নিষেধকারী সত্য প্রতি মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়, সে কি জানে না আল্লাহ দেখছেন? কখনোই নয়। যদি সে বিরত না হয় তাহলে আমি তার কপালের দিকে চুল ধরে তাকে টানব। সেই কপালের চুলওয়ালা যে মিথ্যুক এ কঠিন অপরাধিকারী। সে তার সমর্থক দলকে ডেকে নিক, আমিও ডেকে নিই আযাবের ফেরেশতাদের। কখনোই নয়, তার কথা মেনে নিও না। তুমি সিজদা করো এবং তোমরা রবের নিকটস্থ অর্জন করো। এ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ কুরআন মাজিদের সর্বপ্রথম আয়াত। নবুয়তের প্রথম পদমর্যাদায় অভিষিক্ত হওয়ার পর রাসূল করিম যখন হেরেম শরীফে নামাজ পড়তে পাঠ করতে শুরু করেছিলেন এবং আবু জেহেল তার নামাজে বাধা দান করতে চেয়েছিলেন, সেই সময় এ আয়াত অবতীর্ণ হয়। ওহির সূচনা। মুহাদ্দিসগণ ওহির সূচনার পূর্বের ঘটনা নিজে নিজের সনদের মধ্যেই ইমাম জুহরি থেকে বর্ণনা করেছেন। ইমাম জুহরি এ ঘটনা হযরত উরওয়া ইবনে জুবাইর থেকে এবং তিনি নিজের খালা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের ওপর ওহীর সূচনা হয় সত্য স্বপ্নের কোনো কোনো বর্ণনা অনুসারে ভালো স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্নই দেখতেন মনে হতো যে তিনি দিনের আলোয় তিনি তা দেখছেন। এরপর তিনি নির্জনতা প্রিয় হয়ে পড়েন। এরপর কয়েকদিন হেরা গুহায় অবস্থান করেন। দিন রাত ইবাদতের মধ্যে কয়েকটি কাটিয়ে দিতে থাকেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার তাহান্নুস শব্দ ব্যবহার করেন। ইমাম জুহরি তাআবুদ বা ইবাদত বন্দেগী শব্দের সাহায্যে এর ব্যাখ্যা করেছেন। এখানে তিনি কোন ধরনের ইবাদত করতেন, কারণ কখনো পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ইবাদতের পদ্ধতি তাকে শেখানো হয়নি। ঘর থেকে খাবার দাবার নিয়ে তিনি কয়েকদিন সেখানে কাটাতেন। তারপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরিয়ে আসতেন। তিনি আবার কয়েকদিনের খাবার সামগ্রী তাকে জোগাড় করে দিতেন। একদিন তিনি হেরা গুহার মধ্যে ছিলেন, হঠাৎ তার ওপর ওহী নাজিল হলো। ফেরেশতা এসে তাকে বললেন, পড়ো। এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি উদ্ধৃত করলেন, আমি বললাম, আমি তো পড়তে জানি না। এ কথায় ফেরেশতা আমাকে ধরে বুকের সাথে ভয়ানক জোরে চেপে ধরলেন, এমনকি আমি তা সহ্য করার শক্তি প্রায় হারিয়ে ফেললাম। তখন তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। আমি বললাম, আমি পড়তে জানি না। তিনি দ্বিতীয়বার আবার আমাকে বুকে ধরে ভয়ানক চাপ দিলেন, তার আবার সহ্য করার শক্তি প্রায় শেষ হতে লাগলো। তখন তিনি আমাকে ছেড়ে দিয়ে আমার সহ্য করার শক্তি প্রায় শেষ হতে লাগলো। তখন তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। আমি আবার বললাম, আমি পড়তে জানি না। তৃতীয়বার আমাকে বুকের সাথে ভয়ানক জোরে চেপে ধরে আমার সহ্য করার শক্তি খতম হওয়ার উপক্রম হলো। তখন তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, পড়ো নিজের রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে থেকেই মালাম ইয়াহলাম, যা সে জানত না পর্যন্ত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে সেখান থেকে ফিরলেন। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে ফিরে এসে বললেন, আমার গায়ে কিছু চাদর কম্বল জড়িয়ে দাও, আমার গায়ে কিছু চাদর কম্বল জড়িয়ে দাও। তখন তার গায়ে জড়িয়ে দেওয়া হলো। তার মধ্য থেকে ভীতের ভার দূর হয়ে গেল। তিনি বললেন, হে খাদিজা, আমার কি হয়ে গেল?
তারপর তিনি তাকে পুরো ঘটনা শুনিয়ে দিলেন এবং বললেন, আমার নিজের জনের ভয় হচ্ছে। হজরত খাদিজা বললেন, মোটেই না, বরং খুশি হয়ে যান। আল্লাহর কসম, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না। আপনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, সত্য কথা বলেন, এটি বর্ণনায় বাড়তি বলে বলা হয়েছে। আপনি আমানত রোধ করেন, অসহায় লোকদের বোঝা বহন করেন, নিজের অর্থ উপার্জন করে অভাবীদেরকে, মেহমানদারিদেরকে ভালো কাজে সাহায্য করেন। তারপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে ওয়ারাকা ইবনে নাওফলের কাছে গেলেন। ওয়ারাকা ছিলেন তার চাচাতো ভাই। জাহিলি যুগে তিনি ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। আরবি ও ইব্রানি ভাষায় ইনজিল লিখতে অত্যন্ত বৃদ্ধ ও অন্ধ হয়ে পড়েছিলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, ভাইজান, আপনার ভাতিজার ঘটনাটা একটু শুনুন। ওয়ারাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা, তুমি কি দেখছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু দেখেছিলেন তা বর্ণনা করলেন। ওয়ারাকা বললেন, উনি সেই নমুশ ওহী বহনকারী ফেরেশতা যাকে আল্লাহ মুসা আলাইহিস সালামের ওপর নাজিল করেছিলেন। আহায়, যদি আমি আপনার নবুয়তের জামানায় শক্তিশালী যুবক হতাম, হায় যদি আমি তখন জীবিত থাকি, তখন আপনার কওম আপনাকে বের করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, কখনো এমনটি হয়নি। আপনি যা নিয়ে এসেছেন কোনো ব্যক্তি তা নিয়ে এসেছে এবং তার সাথে শত্রুতা করা হয়নি। যদি আমি আপনার সাথে আমলে বেঁচে থাকি তাহলে আপনাকে সর্বশক্তি দিয়ে সাহায্য সহযোগিতা করব। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ওয়ারাকা ইন্তেকাল করেন। এ ঘটনা নিজে একথা প্রকাশ করেছেন যে ফেরেশতার আসার এ মুহূর্ত আগেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নবী বানিয়ে পাঠানো হবে এ সম্পর্কে তিনি বিন্দু বিসর্গর জানতেন না। তার এ জিনিসের প্রত্যাশী ও আকাঙ্ক্ষী হওয়ার তো দূরের কথা, তার সাথে যে এ ধরনের ব্যাপার ঘটতে পারে এ কথা তিনি আদৌ কখনো কল্পনা করতে পারেননি। ওহী নাজিল হওয়ার পর ফেরেশতা এভাবে সামনে এসে যাওয়ার তার জন্য ছিল একটি আকস্মিক ঘটনা।
এর প্রাথমিক প্রতিক্রিয়া তার উপর ঠিক তাই হয়েছে যা একজন বেখবর ব্যক্তির সাথে এত বড় একটি আকস্মিক ঘটনা ঘটে যাওয়ার পর স্বাভাবিকভাবেই হতে থাকে। এ কারণে যখন তিনি ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে আসেন তখন মক্কার লোকেরা তার বিরুদ্ধে সব রকমের আপত্তি ওঠায়, কিন্তু তাদের একজন কথাও বলেননি, আমরা তা আগে আশঙ্কা করেছিলাম আপনি কোনো একটা কিছু হওয়ার দাবি করবেন, কারণ আপনি বেশ কিছুকাল থেকে নবী হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এ ঘটনা থেকে নবুয়তের আগে তার জীবনে কেমন পবিত্র ছিল এবং তার চরিত্র ও কর্মকাণ্ড কত উন্নত পর্যায়ে ছিল সে কথাও জানা যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোনো অল্প বয়স্ক মহিলা ছিলেন না, বরং এ ঘটনার সময় তার বয়স ছিল 50 বছর। 15 বছর ধরে তিনি রসুলের জীবন সঙ্গিনী ছিলেন। স্ত্রীর কাছে স্বামীর কোনো দুর্বলতা গোপন থাকতে পারে না। এ দীর্ঘ দাম্পত্য জীবন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে এমনি উচ্চ মর্যাদা সম্পন্ন হিসেবে পেয়েছিলেন যে তখনই তিনি তাকে হেরা গুহার ঘটনা শোনান, তখন নির্দ্বিধায় তিনি স্বীকার করে নেন যে যথার্থই আল্লাহ ফেরেশতার তার কাছে ওহী নিয়ে এসেছিলেন। অনুরূপভাবে ওয়ারাকা ইবনে নওফল মক্কায় একজন বয়সবৃদ্ধ বাসিন্দা ছিলেন। তিনি শৈশব থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখে আসছিলেন। তাছাড়াও 15 বছরের নিকট আত্মীয়তার কারণে তার অবস্থা তিনি আরও গভীরভাবে অবগত ছিলেন। তিনিও এ ঘটনা শুনে একে কোনো প্ররোচনা মনে করেননি, বরং শোনার সাথে সাথেই বলে দেন, ইনি সেই একই নামুস যিনি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। এর অর্থ দাঁড়ায় তার মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই উন্নত ব্যক্তিত্ব ছিলেন যে তার নবুয়তের মর্যাদা লাভ করার কোনো বৈশিষ্ট্যকর ব্যাপার ছিল না। দ্বিতীয় অংশ নাজিলের প্রেক্ষাপট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফে ইসলামী পদ্ধতিতে নামাজ পড়তে শুরু করেন এবং আবু জেহেল তাকে হুমকি দিয়ে এ ভয় দেখিয়ে তা থেকে বিরত রাখার চেষ্টা করেন, ঠিক সে সময় এ সূরার দ্বিতীয় অংশটি নাজিল হয়। দেখা যায় নবী হবার পর প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেবার কাজ শুরু করার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেখানো পদ্ধতিতে হারাম শরীফে নামাজ পড়তে শুরু করেন এবং এ কাজটি কারণে কুরাইশরা প্রথমবার অনুভব করেন যে তিনি কোনো নতুন দ্বীনের অনুসারী হয়েছেন। অন্য লোকেরা অবাক চোখে এ দৃষ্টি দেখেছে ছিল, কিন্তু আবু জেহেল জাহেলি শিরা উপশিরা উত্তেজিত হয়ে ওঠে এবং সে এভাবে হারাম শরীফে ইবাদত করা যাবে না বলে তাকে ধমকাতে থাকে। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে কয়েকদিন হাদিসে আবু জেহেলের এত ধ্বংসক্রান্ত বিভিন্ন দৃষ্টি উল্লেখিত হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আবু জেহেল কুরাইশদের জিজ্ঞেস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদের সামনে জমিনের উপর মুখ রয়েছে? লোকেরা জবাব দেয়, হ্যাঁ, এ কথাই বলেছেন। লাত ও উজ্জার কসম, যদি আমি তাকে এভাবে নামাজ পড়তে দেখি তাহলে তার ঘাড়ে পা রেখে দেব এবং মাটিতে তার মুখ রগড়ে দেব। তারপর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে দেখে তার ঘাড়ের উপর পা রাখার জন্য সামনে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ লোকেরা দেখে সে পিছনের দিকে সরে আসছে এবং কোনো জিনিস থেকে নিজের মুখ বাঁচাবার চেষ্টা করছে। তাকে জিজ্ঞাসা করা হয়, তোমার কি হয়েছে? সে বলে, আমার তো তার মাঝখানে আগুনের একটি পরিখা, একটি ভয়াবহ জিনিস ও কিছু ডানা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি আমার ধারের কাছে ঘেঁষত তাহলে ফেরেশতারা তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলত। আহমাদ, মুসলিম, নাসারি, ইবনে জারির, ইবনে আবি হাতেম, ইবনুল মুনজির, ইবনে মারদুইয়া, আবু নাইম ইসফাহানি ও বাইহাকি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু জেহেল বলে, আমি যদি মুহাম্মাদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে নামাজ পড়তে দেখি তাহলে পায়ের নিচে তার ঘাড় চেপে ধরব। একথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছে যায়। তিনি বলেন, যদি সে এমনি করে তাহলে ফেরেশতারা প্রকাশ্যে তাকে এসে ধরবে। বুখারী, তিরমিজি, নাসারি, ইবনে জারির, আব্দুর রাজ্জাক, আবদ ইবনে হুমাইদ, ইবনুল মুনজির ও ইবনে মারদুইয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এর একটি হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমে নামাজ পড়ছিলেন। আবু জেহেল সেদিন সেদিক দিয়ে যাচ্ছিল। সে বলল, হে মুহাম্মদ, আমি কি তোমাকে এ থেকে নিষেধ করিনি? একথা বলে সে তাকে ধমকাতে শুরু করলো। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কঠোরভাবে ধমক দিলেন। তার ধমকানি শুনে সে বলল, হে মুহাম্মদ, কিসের জোরে তুমি আমাকে ভয় দেখাচ্ছ? আল্লাহর কসম, এ উপত্যকায় আমার সমর্থকদের সংখ্যা সবচেয়ে বেশি। আহমদ, তিরমিজি, নাসারি, ইবনে জারির, ইবনে আবি সাইবা, ইবনুল মুনজির, তাবরানি ও ইবনুল মারদুইয়া এ ঘটনার কারণে কল্লা ইন্নাল ইনসানা লাইতুয়া থেকে এ সূরা অংশটি শুরু হয়ে হচ্ছে সেটি নাজিল হয়। কুরআনের এ সূরাটি এ অংশটি যে মর্যাদা দেয়া হয়েছে, স্বাভাবিকভাবেই এ মর্যাদা তাই হওয়া উচিত, কারণ প্রথম ওহী নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম প্রকাশ করেন নামাজের মাধ্যমে। এ ঘটনার ভিত্তিতেই কাফেরদের সাথে তার প্রথম সংঘাত শুরু হয়।